ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। তো আজকে আমি উপোস করেছি আর এখন মন্দিরে যাচ্ছি। তো দেখো, একটা পানিতে ফুল বেলপাতা সব নিয়েছি আর একটাতে ফল নিয়েছি আর ধূপকাঠি সব কিছু নিয়ে নিয়েছি। তো তো চলো মন্দিরে যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা।
केवल दान पात्र ही डालें, वो बाहर जाकर लगाएं, अंदर भीड़ ना होने दें। आप सब कैमरे की निगरानी में आपकी सुरक्षा
লাডো
तो उसकी सूचना
লাডো লাডো লাডো।
या समिति को तुरंत आप सब कैमरे की निगरानी में थे। शिव शंकर भोलेनाथ की जय, डमरू वाले बाबा की जय, ओम नमः शिवाय।
ভোলেনাথ লাইনে দাঁড়িয়ে আছি, একটু মকা করে দাও তাড়াতাড়ি পুজো দেওয়ার। বলো হর হর মহাদেব। হরি। তো বন্ধুরা দেখতেই পেলে যে আমি পুজো করতে গেলাম আর পুজো করছিলাম। তো পুজো যেখানে ভোলেনাথকে জল ঢেলেছি সেই মন্দিরে পুজোটা মানে ভিডিও করতে পারিনি, এই কারণে করতে পারিনি, ওখানে ক্যামেরা করা মানা ছিল আর ভিড়ও ছিল, অনেকেই আমাদের পিছনে লাইন অনেক লম্বা ছিল, এই কারণে ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে মেলার ভিতরে, এখানে দেখো একটা উট দাঁড়িয়ে ছিল, তাই আমরা একটু ফটো নিলাম, একটু ভিডিও করলাম। আর দাদা ভাইও সাথে একটু ভিডিও করলাম, দাদা ভাইকেও। তো কেমন লাগলো আমাদের মেলাটা অবশ্যই কিন্তু জানাবে। আর সবাই বলো ওং নমঃ শিবায়, কমেন্টে অবশ্যই কিন্তু লিখবে সবাই ওং নমঃ শিবায়, জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব। তো তোমাদের ওই ভোলেনাথকে তো আমি জল চড়ানো দিক দেখাতে পারিনি, তো এটা ঘরের যে ভোলেনাথকে জল চড়িয়েছিলাম, দুধ চড়িয়েছিলাম, সেটাই তোমাদের সাথে দেখালাম। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই মেলার থেকে আমি কী কী জিনিস এনেছি, মেলার থেকে কী কী জিনিস এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ।